তোর জন্য আর কতক্ষণ ওয়েট করব? ওঠ এবার। কি হয়েছে গল্পটা খুলে বল আমাকে।
আমি বাড়ি যাচ্ছিলাম।
আরে রাজু, কোথায় যাচ্ছিস?
এই বাড়ি যাচ্ছিলাম, তুই কোথায় যাচ্ছিস?
এই বিরাট দিকে যাচ্ছিলাম বুঝলি, তবে তোর সাথে দেখা হলো, ভালোই হলো। তা চ আজকে দুজন মিলে মদ খাই।
না রে, এখন বাড়ি যেতে হবে, পরে খাবো।
আরে ভাই, এত সুন্দর একটা মুড হলো, মুডটা নষ্ট করে দিবি?
আচ্ছা ঠিক আছে চল, তাহলে আমি অল্প খাবো।
আচ্ছা ঠিক আছে, তুই ঠেকে যা, আমি মদ নিয়ে আসছি, ঠিক আছে?
ভাই আমি আর খাবো না, বাড়ি যেতে হবে, তুই বসে খা।
তারপরে কি হয়েছে আমি নিজেও জানি না।
সুরাজের কোনো ফটো আছে তোর কাছে?
না, ওর কোনো ফটো নেই।
ওর ফোন নাম্বারটা তো আছে তোর কাছে?
আছে, কিন্তু ওর কাছে কোনো ফোন নেই।
তুই ওর ফোন নাম্বারটাই দে, ওটাতেই ওর ঠিকুজি গোষ্ঠী সব বার করে নিচ্ছি। হ্যালো, হ্যাঁ একটা ফোন নাম্বার পাঠাচ্ছি, ফোন নাম্বারের ডিটেলস আমার লাগবে। আর হ্যাঁ, ফটোকপি পাঠাতে ভুলিস না আমাকে। ওকে? কী খবর?
চারিদিকে লোক ছড়িয়ে দিয়েছি স্যার।
বাজারের দিকে বেশি লক্ষ্য রাখ, কারণ ও খাবারের জন্য বাজারে আসবেই।
Okay sir.
হ্যালো, কোথায়? ঠিক আছে, তুই ওকে ফলো রাখ, আমি এখনই আসছি। অনেক ঘুরেছিস, চল এবার ঘরে। ওই মদ খাওয়া অবধি শুনেছি, তারপরে কি হয়েছে বল।
স্যার, ও মদ খেয়ে খুন করতে চলে গিয়েছিল।
মিথ্যা গল্প শোনাচ্ছিস? একবার টিপে দেবো না, সারা জীবনের জন্য মিথ্যা বলা ভুলে যাবি।
আমি আর ও সেদিন মদ খেতে খেতে ওর মদে আমি।
হ্যাঁ না, এটাই শেষবার। জানিস, ঝন্টু আমার কাছ থেকে অনেক আগে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, এখনও স্যার দেয়নি।
চল তুই আর আমি যাই, এখনই নিয়ে আসি।
আরে মালটা তো বলছে টাকা দেবে না আমাকে।
কি বলিস, এত বড় কথা?
এই শোনা, মালটাকে খুন করে দিতে পারবে? আমি তোকে পনেরো হাজার টাকা দেবো মালটাকে খুন করতে দিতে পারবি।
ঠিক আছে।
চল তাহলে
কোথায়?
মালটাকে খুন করতে।
কিন্তু মালটাকে খুন করবো কি দিয়ে?
ঝন্টু দাঁড়া, আমার টাকাটা কবে দিবি?
কিসের টাকা? দেখলি, টাকাটা দেবে না বলে নাটক করছে। শোন, আমি পেছন দিক দিয়ে ওকে ধরছি, তুই এই দিক দিয়ে ওর গলাটা কেটে দে, বুঝলি?
মাত্র পঞ্চাশ হাজার টাকার জন্য তুই ওকে খুন করে দিলি। দেখ আদালতে গিয়ে তোর কপালে এখন কি আছে।
গল্পটা তুই খুব সুন্দর করেই বলেছিস, কিন্তু তোর গল্পের মধ্যে একটু খুঁত আছে। তুই যদি ওর কাছে টাকা পেতিস তাহলে কেন বলেছিল কিসের টাকা?
কিসের টাকা?
তুই যদি ওর কাছে পঞ্চাশ হাজার টাকা পেতিস বলে খুন করলি, আর খুন করার জন্য তুই ওকে পনেরো হাজার টাকা দিস, তাহলে এখানে তোর কী লাভ? ও কি ভূত হয়ে এসে তোকে টাকা দেবে? দেখ, ধরা তো পড়ে গেছিস, সত্য কথাটা এখন বলে দে, না হলে না আমার আবার মাথা গরম হয়ে গেলে ফট করে যদি গুলি চলে যায় মাথায়, তখন কি ভালো হবে বল?
বলছি সত্যি কথা বলছি।
এই তো ভালো ছেলের মতন কথা। তা বল।
আসলে স্যার, এক মাস আগে ঝন্টুর সাথে আমার দেখা হয়।
আরে ভাই, আমাকে একটু উপকার করতে পারবি?
কি হয়েছে বল?
আমি একটা বিরাট বড় সমস্যায় আছি। রাজারহাটে পাঁচ বিঘে জমি আছে, তো সেটা আমার নামে করাতে পারছি না। আমি চাই জমিটা তোর নামে রেজিস্ট্রি করাবো, আবার এক মাস পর জমিটা আমি নিয়ে নেব।
আরে এই ব্যাপার, কোনো অসুবিধা নেই ভাই, করে নেবো ওখানে।
তুই যা করেছিস তোর তো ফাঁসি ছাড়া কোনো রাস্তাই নেই।
Sir, sir please sir,
আমার হাতে নেই রে বাবু, যা দেখবে তোকে আদালত।
sir please, sir please.
চল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন,
পছন্দ হলে লাইক করবেন,
সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের কাছে বেশি শেয়ার করে একদম উড়িয়ে দাও,
আর comment করতে ভুলবেন না প্লিজ।
এইভাবে আমাদের পাশে থাকো।
আর ভাই ক্যামেরাটা ধর, এদিকে এদিকে, একজন একজন একজন, ক্যামেরা ধর, ক্যামেরা ধর। भाई वीडियो पूरा वॉच करके एकदम लाइक ठोक के सब्सक्राइब कर लिए भाई, बहुत मेहनत लगता है वीडियो में, तो मेहनत तो लगता है ना। मेहरबानी करके लाइक करो, शेयर करो। बेचारे गोरू भाई काट कर।
মাথা।